Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজ বলি আমি একটা সারাদিনে কী কী খেলাম। তো এখনকার ট্রেন্ডিং ভয়েসে যেটাকে বলে what I eat in a day. চলো দেখতে থাকো ভিডিওটা। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন লেবু কফি খেলাম। তারপর খেলাম আগে থেকে ভিজিয়ে রাখা কিছু ড্রাই ফ্রুটস, আমন্ড, কাজু, কিশমিশ, খেজুর সব একসাথে ছিল, তো এইগুলোই খেলাম। তারপর 10টা 20-25-এর দিকে খেলাম আমার অনেক প্রিয়, তো অনেক দিন পর খেলাম দুধ আর আলু মাখা ভাত। এটা ছোটোবেলায় খেতাম, বাড়িতে থাকলে খেতাম, কিন্তু 3-4 বছর পর আমি এই দুধ আলু মাখা ভাত খেলাম। তারপর 3:30 4টার দিকে খেলাম, বন্ধুর সাথে খাবার শেয়ার করে খেয়েছিলাম। প্রথমে পেয়ারা খেলাম, এই পাকা পেয়ারা একদম আমার ভালো লাগে না, সেই জন্য নুন আর লঙ্কা মাখিয়ে খেয়েছিলাম, একটু টেস্টটা বাড়ে তাতে। তারপর একটা নাশপাতি কেটে বন্ধুর সাথে শেয়ার করে খেলাম। নাশপাতিটা খেতে আমার খুব ভালো লাগে। তারপর আবারও খেলাম একটা পাইনাপেল ফ্লেভারের ফ্রুটস কেক, এটাও বন্ধুর সাথে শেয়ার করে খেয়েছি। তারপর রাত্রে 8:30, 8:40-এর দিকে খেলাম দুটো ডিম সিদ্ধ, সাথে কুমড়ো আলুর তরকারি ছোলা দিয়ে তৈরি, আর সাথে ভাত। ভাতটাকে লেবু চিপে কুমড়ো আলুর তরকারি দিয়ে ডিমটা ভেঙে খেলাম। কুমড়ো আলুর তরকারি মায়ের হাতে খুব টেস্ট হয়, অনেক মিস করছি মায়ের হাতের তরকারি। মায়ের হাতে সব রান্নাই খুব ভালো লাগে, মেসে থাকার জন্য মায়ের হাতের রান্না খুব মিস করি। হোক, এটাই খেতে হবে এখন। ঠিক আছে, চলো আমি খেতে থাকি। তোমরা জানিও কমেন্ট করে যে আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, আমার বলা কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকলে, শুনতে খারাপ লাগলে তো আমায় ক্ষমা করে দিও, আর ভুল ত্রুটিগুলো সংশোধন করে দিও। আর তোমরা আমায় সাজেশন দিও আমি কী কী ধরনের ভিডিও বানাতে পারি, তাহলে আমি সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.